কে তুমি মা বলো না মা।
নমস্কার, খনার বচন অনুষ্ঠান আমি জয়ন্ত শুরু করছি আমাদের হৃদয়ের প্রাণের আবেগের অনুষ্ঠান খনার বচন। বাংলা জ্যোতিষী খনামা, যিনি হাসি মুখে সকলের জন্য আত্মত্যাগ করছেন, সকলের জন্য সাধনা করছেন, জলে ভেসে মানুষকে ভালোবেসে যিনি সাধনা করছেন, বিভিন্ন তীর্থ পরিক্রমা করছেন। যারা সাধক হন, যারা সাধিকা হন, যারা মহাজন হন, তাদের জীবনের সাধনার একটা বিশেষ অঙ্গ থাকে তীর্থ পরিক্রমা, অর্থাৎ মানুষের মধ্যে ঈশ্বরের অন্বেষণ, তীর্থ পরিক্রমা। তাই আমরা এই বাংলার জ্যোতিষী খনামাকেও দেখছি, তিনি কিন্তু বিভিন্ন তীর্থ পরিক্রমা করছেন, বিভিন্ন দেশি বিদেশি পরিচিত অপরিচিত মানুষকে তিনি কিন্তু কাছে টেনে নিচ্ছেন, তাদের সঙ্গে আলিঙ্গনবদ্ধ হচ্ছেন, তাদেরকে আশীর্বাদ দিচ্ছেন, তারাও কিন্তু মার চরণ স্পর্শ করে ধন্য হচ্ছেন। এই যে মা বলছেন আমি মেলবন্ধন করতে চাই, অর্থাৎ সেই জীবনে জীবন যোগ করে তিনি মেলবন্ধন করছেন। এভাবেই খনামা চলছেন, এভাবেই কিন্তু খনামা বলছেন। আমাদের আজকে আদরের ধন বাংলার জ্যোতিষজননী খনামা, দেশে বিদেশে যার অসংখ্য গুণমুগ্ধ ভক্ত শিষ্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। খনার ভিটায় জন্ম তার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাকসিদ্ধা বাংলার জ্যোতিষজননী, মঙ্গলময় মহামানব তৈলঙ্গ স্বামী শিষ্টা, আমাদের জীবনের friend philosopher and guide Khana Maa, ParamatmarSadhika, যিনি জলে স্থলে নির্বিকল্প চিত্তে সাধনা করছেন আর সাধনা লব্ধ সেই শক্তিকে সঞ্চারিত করছেন কোথায় না মানুষের জীবনে সমস্যার সমাধানের কাজে। মা বলছেন জীবন আছে, সমস্যা আছে, আমি বলছি জোর গলায় তার সমাধান আছে, আমি আছি তোমাদের সঙ্গে, তুমি এগিয়ে যাও। হ্যাঁ বন্ধু, খনামা জীবনের স্বপ্ন যেখানে বারবার সত্যি হয়। মা, আজকের অনুষ্ঠানে স্বাগত, প্রণাম, আশীর্বাদে।
একদম তোমাদের সকলের জন্য প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমার এখানে চলে আসা উদ্দেশ্য একটাই, জেনে রেখো সবাই, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই।
ঠিক কথা।
যে যেখানেই থাকো সকলে মিলে ভালো থাকো।
হুম,
সকলের ভালো থাকাকে ভালো থাকা কয়, একা ভালো থাকা ভালো থাকা নয়।
বাহ,
এই সকলে মিলে ভালো থাকার জন্য বিভিন্ন তিথি, বিভিন্ন দিন, বিভিন্ন নক্ষত্র, বিভিন্ন সময়, বিভিন্ন মুহূর্ত, যখন আমরা ছক কোষ্ঠী গণনা করি তখন মুহূর্তের গণনা করতে হয় সূর্যোদয়, সূর্য উদয়ের পূর্বে আগে, এই সমস্ত সময় নিয়ে গণনা করতে হয়।
হুম, আচ্ছা,
গণনা করে ছক গণনা করা হয়। শুধু তা নয়, সেখানে কাল, মুহূর্ত, অণু পরমাণু, অণু পরমাণু পর্যন্ত ঠিক ঠিক পুঙ্খানুপুঙ্খানুভাবে সময় নিরীক্ষণ করে গণনা করা হয়।
বাহ,
এই গণনা করে মানুষের ভাগ্যকে প্রস্ফুটিত করা হয়, অর্থাৎ ভাগ্যে কখন কি চলছে, কখন কি চলবে, কখন কি বলছে, সেইভাবে গণনা করে লিখিত দেওয়া হয় যে বাপু তোমার এই ছক, তোমার এই রাশি, তোমার এই গণ, তোমার এই লগ্ন, তোমাকে এই এই মতন চলতে হবে, তোমার এটি শুভ আছে, এটি শুভ নেই, তাকে সেইভাবে জাগিয়ে দেওয়া হয়, জানিয়ে দেওয়া হয়।
আচ্ছা, হুম
এই জানিয়ে দেওয়ার পর সেই জাতক জাতিকা, তার অভিভাবক অভিভাবিকা, তার পিতা মাতা, আপনজনেরা সেইগুলিকে নিয়ে বিচার করায় জ্যোতিষকে দিয়ে। সেই বিচার অনুযায়ী, ফলাফল অনুযায়ী তাকে কিছু ধারণ করাতে হয়। অতি ছোটবেলার থেকে কারোর প্রয়োজন হয়, কারো বা প্রয়োজন হয় না, কিন্তু যাদের প্রয়োজন হয় তাদের অতি প্রয়োজন হয়, ধারণ করালে সুন্দরভাবে এগিয়ে যায়। যেমন বলছি, ভালো থাকার বিভিন্ন দিক উপায়ের কথা বলি, যে অনেক শিশু দেখা যায় ছোটবেলার থেকে অসুস্থ অসুস্থ ভীষণ অসুস্থ, পড়াশোনা তাকে করবে কি, পড়াশোনার কথা বাড়ির লোক বলবে কি, খালি রোগে ভুগছে রোগে ভুগছে, তাকে নিয়ে বাবা মা ভীষণ টেনশন করছে।
অবশ্যই
সেই জাতক জাতিকা এত কষ্ট পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে, সেই শিশুকে নিয়ে ডাক্তারের কাছে দেখানো, ডাক্তারবাবুকে দেখানো, ওষুধ খাওয়ানো, তার সেবা শুশ্রূষা করা ইত্যাদিও যেমন প্রয়োজন, তাকে কিন্তু একজন ভালো অ্যাস্ট্রোলজারের কাছে বিচারের জন্য নিয়ে যাওয়াটাও অতীব প্রয়োজন।
অবশ্যই অবশ্যই
অর্থাৎ যখন আমার কাছে আসে বাচ্চারা, তখন আমি কিন্তু বলে দিই এর এই বছর থেকে এই বছর পর্যন্ত অসুস্থতার ভয় রয়েছে, আমি তার প্রতিকার দিয়ে দিলাম, তুমি কিন্তু বাপু ডাক্তার বাবুকেও দেখাবে।
একশো
অর্থাৎ শুধু আমাকে দেখানো, তার প্রতিবিধান করাটাই বড় কথা নয়, তার সাথে সাথে রোগ হলে ডাক্তার বাবুকে দেখাতে হয়।
একশো
আবার অনেক ডাক্তার বাবুরাও বলে দেন, পাঠিয়ে দেন আমার কাছে, আমার কাছে এসে তোমরাই বলো যে মা ডাক্তারবাবু বলেছেন যে ঠিক আছে আমার ট্রিটমেন্ট আমি করছি, চিকিৎসা করছি, কিন্তু খনামার কাছে গিয়ে একবার ছকটি দেখিয়ে নাও, তিনি বলে দিতে পারবেন যে কেন এত রোগে ভুগছে তোমার শিশুটি, তোমার ছেলেটি, তোমার মেয়েটি।
একশো বার ছকটা দেখি না, তাই তো,
অনেক পুরোহিত মশাই তাদের কাছে পুজো দিতে গেছে, গিয়ে জাতক জাতিকা খুব কষ্ট পাচ্ছে, খুব বলছে ঠাকুর মশাই এরকম হচ্ছে, তখন পুরোহিত মশাইরা বলে চলে যাও খনামার কাছে, খনামার কাছে গিয়ে প্রতিবিধান করে নাও।
একশো বার একশো বার
তাহলে এই যে সবাই পাঠাচ্ছে এক এক করে, তখন খনামার দায়িত্ব বেড়ে যাচ্ছে, আমার দায়িত্বটা বেড়ে যাচ্ছে। সেই দায়িত্ব নিয়ে কাজ করা, অর্থাৎ সেই ছোট্ট শিশুটি কেন রোগে ভুগছে, কেন একাধিকবার জ্বর হচ্ছে, কেন এত সর্দি কাশি হচ্ছে, কেন এত কষ্ট পাচ্ছে, কেন বমি বমি ভাব আসছে, কেন কিছু খাওয়া দাওয়া সে করছে না, খেতে পাচ্ছে না, ইত্যাদিগুলো দেখার প্রয়োজন। এই ইত্যাদিগুলো দেখার প্রয়োজন মানে ছকটিকে দেখার প্রয়োজন সুন্দরভাবে।
ঠিক কথা, একশো বার
তার ছোট্ট মান্তপন্তু হাতের রেখা ততটা ভালো না হলেও ছকের গুরুত্বটা সেই সময়, জন্ম সাল সময় এগুলো জানা প্রয়োজন। সেই অনুযায়ী তার ছকটিকে বিচার করতে হয়। শুধু তাই নয়, সেই ক্ষেত্রে কিন্তু যেখানে দেখা যায় জাতক জাতিকা প্রচণ্ড ভুগছে শিশুটি, সেক্ষেত্রে কিন্তু তার পিতার এবং তার মাতার হাতটাও দেখে বিশ্লেষণ করতে হয়, তার মায়ের কি যোগ আছে, তার পিতার কি যোগ আছে, তার মাতৃ স্থানটা কিরকম আছে এবং মায়ের সন্তান স্থানটি কিরকম আছে, তার কি সন্তান এত ভোগান্তির যোগ রয়েছে।
কিরকম আছে,
কোনো সময় দেখা গেল সন্তানের যত না প্রতিকার করা হলো তার চেয়ে বেশি তার মায়ের কিংবা বাবার প্রতিকার করে দেওয়া হলো।
হ্যাঁ
এবং আশ্চর্য ব্যাপার যে মায়ের প্রতিকার করার পর সন্তান আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল, ভালো হয়ে উঠল।
ভালো হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
পিতার প্রতিকার করার পর সন্তান আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল। এই সমস্ত দিকগুলোকে দেখতে হয়।
এটা দিয়ে না, এই যে বলছেন যে যে বাস্তবে যেটা দেখা যাচ্ছে না সেটা কিন্তু জ্যোতিষের মাধ্যমে দেখা যায়। এই যে বলেন পুরোহিত মশাই, ডাক্তারবাবু, তারা কিন্তু সব ট্রিটমেন্ট করছেন তাদের মতো, পুজো দিচ্ছেন, ওষুধ দিচ্ছেন, কিন্তু যেটা দেখা যায় না, যা দৃষ্ট নয় তাই তো অদৃষ্ট, অসুস্থ অসুস্থ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা করতে যায়, যেটা শিশু শিশু অসুস্থ, ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, কিন্তু সেক্ষেত্রে দেখা গেল তাকে দিতে হলো কিছু একটা কবচ, কিছু একটা দিতে হলো, তার চেয়ে বেশি প্রয়োজন হলো তার মায়ের গ্রহস্থানগুলো দেখে যে তার মায়ের এই বছর থেকে এই বছর পর্যন্ত সন্তানের ভোগান্তির যোগ রয়েছে, তাই তাকে গার্ড দিয়ে দেয়া হলো, দিয়ে তাকে রক্ষা করা হলো সন্তানের ভোগান্তির যোগটা কাটানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, মায়ের কথা যেটা বললেন, হ্যাঁ তাই তো। এবং দেখা গেল মিরাকালি সেটা ভালো হয়ে গেল, সন্তানের ভালো প্রভাব পড়লো।
একদম একদম এটাই এইগুলো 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 হ্যাঁ হ্যাঁ এইগুলো দেখা, দেখানো, বোঝা, বোঝানো, এগুলো প্রয়োজন।
এই এই যে দৃষ্টিভঙ্গিটা যে কাটিয়ে দেওয়া, নিয়ে নেওয়া, হ্যাঁ, এই বিভিন্ন আলোচনা। দেখি মায়ের বিপুল কার্যাবলীর কিছু সুন্দর দৃশ্য। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখ স্বরূপায় স্বামিনী তপহারিণী। দূরে দেখা যায় বিবেকানন্দ শিলা। ভারতের শেষ শিলাখণ্ডের ওপর স্বামী বিবেকানন্দ ধ্যানমগ্ন হয়েছিলেন। সে এক ইতিহাস। মা চলেছেন বিবেকানন্দ রকের দিকে। সমুদ্রের উত্তাল তরঙ্গ রাশি পেরিয়ে নীল দিগন্তের শেষে ওই বিবেকানন্দ রক। সমুদ্রের উত্তাল তরঙ্গ রাশি পেরিয়ে খনামা এগিয়ে চলেছেন বিবেকানন্দ শিলার দিকে।
মা এসে পৌঁছলেন বিবেকানন্দ রকের খনামায়ের স্বপ্নের হৃদয়। স্বামীজির সে আহ্বান, সেই বজ্র নির্ঘোষ ভেসে ওঠে মনের মধ্যে। সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ, যদি বা আকাশ হেরো বিষণ্ণ গম্ভীর, ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, জয় তব যেন সুনিশ্চয়। তাই স্বামীজির স্বপ্নের ভারতবর্ষ, নতুন ভারতবর্ষ, তার রূপ যেন নতুন করে প্রতিভাত হয় বিবেকানন্দ শিলায় এসে। খনামার অন্তরে স্বামীজির নানা রূপ, নানা অনুভূতি মুদ্রিত হয়ে ওঠে। মা এখানে বিবেকানন্দময় কথা বলছেন ভক্তজনের সনে, তাদেরকে দিচ্ছেন আশীর্বাদ, প্রচার করছেন স্বামীজির সেই মহান বাণীকে। এজন্যই তো তার এখানে আসা। বহুরূপেই সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। চড়ই বেটি চড়ই বেটি, এগিয়ে চলো এগিয়ে চলো, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরানো নিবোধত। এগিয়ে চলো, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছনো অবধি অবিচল থাকো। বিবেকানন্দ শিলায় এলে এই সব কথাই বারবার মনে পড়ে। মনের গভীরে অন্ধকারের উৎস হতে যেন আলো জ্বলে ওঠে, যে আলোর নাম স্বামী বিবেকানন্দ। যে বিবেকানন্দের হৃদয়ে স্থান নিয়েছে একটিমাত্র দেবতা, ভারত মাতা, তার স্বপ্নের ভারতবর্ষ, যে ভারতবর্ষকে পরিব্রাজক রূপে অন্বেষণ করছেন ParamatmarSadhika খনামা। স্বামী বিবেকানন্দের মূর্তির সামনে খনামা বিস্ময়ে অভিভূত।
বিদেশি ভক্তরাও মায়ের সঙ্গে সবাই আলাপ করেন। সেই দূরের মানুষরাও মায়ের একান্ত আপনজন হয়ে যান মুহূর্তে। উত্তাল সমুদ্রের তরঙ্গ, যেদিকে চোখ যায় শুধু নীল আর নীল। খনামা বিস্ময় বিমুগ্ধ হয়ে প্রকৃতির এই অপরূপ রূপসাগরে ডুব দিয়েছেন। ডুব দিয়ে তুলে আনছেন অনেক মণি মুক্তা, যে মণি মুক্তা হল স্বামী বিবেকানন্দের সেই অমূল্য বাণী। এক ভক্ত মাকে উজ্জয়িনীতে তাদের আশ্রমে যাওয়ার জন্য আমন্ত্রণ জানালেন। খনামাও সাদরে তাদের আমন্ত্রণ গ্রহণ করলেন। মা নিরন্তর স্বামীজির বাণীকে সঙ্গে করে পথ চলছেন। উত্তাল সমুদ্র সেও যেন স্বামীজির বাণীর মতোই উত্তাল হয়ে উঠেছে। আগামী পঞ্চাশ বছর দেশ ও মাতৃকার সেবাই হবে তোমাদের একমাত্র ব্রত। ততদিন অকেজ দেবতাদের ভুলে থাকলেও কোনো ক্ষতি নেই। এগিয়ে চলো, এগিয়ে চলো, আমি তোমাদের সঙ্গে আছি, কোনো কিছুতেই ভয় পেও না। যে ধর্ম বিধবার অশ্রুমোচন করিতে পারে না, যে ধর্ম দরিদ্র মানুষের মুখে এক টুকরো রুটি তুলে দিতে পারে না, আমি সেই ধর্মে বিশ্বাস করি না। ভারতবর্ষকে ওঠাতে হবে, ভারতবর্ষকে জাগাতে হবে। নতুন ভারতের জন্ম নেবে আবার ভারতবর্ষের ভিতর থেকেই। ParamatmarSadhika খনামা বিবেকানন্দ শিলা এসে আত্মতন্ময় হয়ে আছেন স্বামী বিবেকানন্দের ধ্যানে। তার অন্তরাত্মায় বেজে উঠছে বারবার একটি কথা, বিবেকানন্দ তুমি আনন্দ, নিঃসীম নির্ভয়। খনামা যেখানে মানুষের ভিড় উন্মাদনা, সেখানে এখানেও তার ব্যতিক্রম নয়।
বিদেশি ভক্তের দল খনামাকে পেয়ে উচ্ছ্বসিত। তাদের মধ্যে আবার কেউ কেউ মায়ের শিষ্যত্ব গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করলেন। তারা খনামাকে নিয়ে সকলে ছবি তুললেন। খনামা কিন্তু কাউকেও বিমুখ করলেন না। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, ম্যাথর, তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। আর দিন রাত বলো, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা, আমার কাপুরুষতা দূর করো, পশু নয়, আমায় সত্যিকারের মানুষের মতো মানুষ করে তোলো, আমায় সত্যিকারের মানুষের মতো মানুষ করে তোলো। এ এক অপূর্ব দৃশ্য। স্বয়ং হস্তি খনামাকে আশীর্বাদ করছেন। এতেই বোঝা যায় সকল দেবদেবতাই খনামায়ের আরাধনায় প্রসন্ন হয়েছেন। খনামা কিন্তু তাঁর গুরু তৈলঙ্গ স্বামীর আদেশ অনুসারে হোম, যজ্ঞ ও তীর্থ দর্শন করার পর জলে ভেসে তপস্যায় পূর্ণতা নিয়ে আসেন। আর এই তপস্যা বলেই খনামা দেশ বিদেশের অগণিত মানুষের মঙ্গল ও মনস্কামনা পূর্ণ করে সুদীর্ঘ বছর যাবৎ অসাধ্য সাধন করে চলেছেন। মাকে আমরা দেখলাম সে অপূর্ব ভাব ও তন্ময়, কন্যাকুমারীর শিলায় তিনি বিবেকানন্দময়। সেই জন্য তো তিনি সকলের খনামা। তাই বলি আমরা ছিলাম, আছি, থাকবো যতদিন বাংলার জ্যোতিষ জননী খনামাকে স্মরণে রাখবো।
ব্যাস, মনের কথা বলে যেতেই হবে এখন চলে। সময় আমাকে কথা দিচ্ছে বলে আমি কথা দিলাম, আবার আসবো চলে ঠিক সময় হলে। মনের কথা, সকল মনের কথা উজাড় করে তোমাদেরকে দেব বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না।